এই কিসের পার্সেল চলে আসলো? নিচে রাখো।
দেখো এটা কি এত ওয়েট, প্রচুর ওয়েট,
ওয়াও, এদিকে রাখো। আরে কি থাকতে পারে গাইস আজকে এটার মধ্যে বলো তো? দেখি আনছো এই পার্সেলের মধ্যে কি থাকতে পারে দেখি। এত ওয়েট পার্সেলটা।
প্রচুর ওয়েট।
ওয়াও গাইস, আজকে কিন্তু তোমাদের জন্য একদম সামার ফ্রেন্ডলি একটি ব্লগ হতে যাইতেছে।
ওয়াও ওয়াও,
প্রত্যেকের প্রিয়, সবার প্রিয় ডাব, বাট এটা যেন তেন কোনো ডাব না, একদম বাংলাদেশে নিজের ঘরে বসে থাইল্যান্ড ভাইবের ডাব যদি খেতে চাও তাইলেই হচ্ছে এই কোকো গ্রিন।
কিছু খেয়ে ফেলো। ওয়াও,
ওয়াও, হচ্ছে কি আসলে এমন একটি ওয়েদার, মানে জ্বর জারি থেকে শুরু করে এমনিও তোমরা যদি যে কোনো অসুস্থ মানুষকে দেখতে যাওয়া বা বিশেষ কোনো আত্মীয় স্বজনের বাসায় গেলে আমরা কি করি, মিষ্টির পাশাপাশি ফ্রুটস নেই। সেই ফ্রুটস বাস্কেট হিসেবেও যদি তোমরা এরকম একটি বাস্কেট অর্ডার করে নিয়ে যাও, আর সেটা হচ্ছে কোকো গ্রিন থেকে।
স্ট্র দিয়ে দিচ্ছে।
কোকো গ্রিন পেজটি আমার পাশে এই যে দেওয়া আছে, এটাতে আগেই ফলো দিয়ে দাও, অনলাইনে অর্ডার করে ফেলতে পারবা এই ডাবের ফুল বক্সটি। তোমাদের যার যে কয়টা লাগে সেই কয়টাই পারবে। এটার ভিতরে আমার এই পার্সেল বক্সটি পুরোটার ভিতরে কিন্তু মোট 6টা আছে। তোমরা কিন্তু 4টা বা যার যে কয়টা লাগে অবশ্যই ইনবক্স করে তোমরা জেনে নিতে পারবা। প্রত্যেকটার সাথে দেখো স্টক দিয়েছে। ওইটা দেখি তুমি খুলে কি করো দেখি এটা সিস্টেমটা কি।
শুধু হাতটা করো, মুখে না।
আমার কাছে তো এটা খুবই ডিফারেন্ট একটা ব্যাপার লাগতেছে, কারণ আমরা কিন্তু অনেকেই দেখো নিজের বাপের বাড়ি গেলে, শ্বশুর বাড়ি গেলে বা বিশেষ কোনো গেস্টের বাসায় ফলের ঝুড়ি যে সাজিয়ে নেই, কিন্তু এই যুগে এসে যদি এরকম ডাবের একটা ইয়ে সাজানো যায়, ডাবটাকে এত সুন্দর প্রসেস করে দিছে, দেখতেও সুন্দর।
ডিজিটাল শুধু আমরা মালয়েশিয়াতেই পাই, ব্যাংককে পাই, বাইরে গেলে।
আসলে কিন্তু ব্যাংকক, থাইল্যান্ড দেখো, বালি, তারপর তোমরা মালয়েশিয়া, এসব কিন্তু স্ট্রিটে ওরা সবসময় যে এই টাইপ করে ডাবগুলোকে সেল করে।
ছুরি কিছু লাগবে না, শুধু এটা নিয়ে ঘোরাবেন।
এটা তো আমি ভাবছিলাম মনে হয় প্লাস্টিক।
না না, কিচ্ছু করা লাগবে না, এই যে শেষ।
আচ্ছা, ওয়াও, রনকের খুবই পছন্দ। রনক কিন্তু খুব সারপ্রাইজ হয়ে গিয়েছে।
খাও খাও খাও।
আমরা যেখানে যাই, সবচেয়ে বড় কথা গাইজ দেখো এত গরম পড়ে, এই গরমে কিন্তু ডাব অনেক ভালো একটি জিনিস। এবং হচ্ছে দেখবা যতই বলি অনলাইনেও ডাব বিক্রি হয়, এখন তো রাস্তায় রাস্তায় ডাব খাওয়া যায়, বাট এই ডাব খাওয়াটা কিন্তু আসলে আমাদের হয় না। আমরা যেখানেই যাই ডাব কিনে খাওয়া হয় না, বাট এখন ঘরে বসে হুটহাট অনলাইনে অর্ডার করে আমরা একটা চকলেট পর্যন্ত অনলাইনে অর্ডার করে খাই।
স্মাইল।
সো এই ভালো জিনিসটা কিন্তু কোকো গ্রিন আমাদেরকে গিফট করছে বা অফার করছে, যেটাই বলো না কেন। সো আমি বারবারই thanks জানাচ্ছি কোকো গ্রিনকে আমাদেরকে এত সুন্দর একটি গিফট আইটেম দেওয়ার জন্য। সো গাইস, সবাই কিন্তু অর্ডার করে ফেলবে এই কোকো গ্রিন পেজে। এখানে কিন্তু তাদের একদম পুরো নিজস্ব সিল ট্যাগের মাধ্যমে সিল করা থাকে যে ন্যাচারাল গ্রিন কোকোনাট। এই জিনিসটাও ভাল লাগছে যে এইভাবে খুলে যদি আমরা লাগাই তাহলে কিন্তু জিনিসটা একদম পারফেক্ট।
খুলবো?
হ্যাঁ, কত এটা কি ইয়া করা যায়, এখনই খেয়ে ফেলতে হবে নাকি রাখা যাবে?
না না, সব খাওয়া যায়। এটা হচ্ছে তোমার বাসায় রাখা যাবে, এটা চাইলে এক সপ্তাহ রেখে খাওয়া যাবে।
ও ওয়াও,
কেন?
হ্যাঁ,
ওরা এমনভাবে প্রসেস করে দিচ্ছে যে এটা রেখেও খাওয়া যাবে। কেন?
ও রাইট রাইট, এইটা একটা সুবিধা কিন্তু।
এই যে ফয়েল, এটা দেখো, এই যে ফয়েল, এই ফয়েল, হ্যাঁ, প্লাস্টিকের এই যে ফয়েলটা, পিপিটা দিয়ে দেওয়াতে ও আর কখনো ড্রাই হবে না, শুকাবেও না।
আমি তো ভাবতেছি আচ্ছা আচ্ছা, রাইট।
যখন লাগবে তখন জাস্ট চেম্বারটা বসে স্ট্র দিয়ে।
সো গাইস, তোমরা কিন্তু বেশি করে অর্ডার করে ফেলতে পারবা, যাতে তোমরা রেখে রেখেও কিন্তু বাসায় খেতে পারবা। তো গাইস, আর কোনো কোয়েরি কিন্তু থাকতে পারে না এই জায়গায়, তোমরা জাস্ট অর্ডার করবে এবং সাশ্রয় মূল্যে পেয়ে যাবে এই গ্রিন কোকোনাটগুলো।
আরেকটা
প্রসেসড ওয়াইজ সুমিষ্ট ডাব পেতে কিন্তু তোমরা অর্ডার করে ফেলবে কোকো গ্রিনের পেজে।
স্টিকারটা ঘুরে দাও, স্টিকারটা ঘুরে দাও।
সো আল্লাহ হাফিজ।